Momer Putul মমির দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খরজুর বিথির ধারে, সাহারা মরুর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে ওর নালু হাওয়ায় পরিণটিনি নেচে যায়, উড়িয়ে ওর নালু হাওয়ায় পরিণটিনি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে। ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়, ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খরজুর বিথির ধারে, সাহারা মরুর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। উড়িয়ে ওর নালু হাওয়ায় পরিণটিনি নেচে যায়, উড়িয়ে ওর নালু হাওয়ায় পরিণটিনি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়। মোমের পুতুল মমির দেশের মেয়ে নেচে যায়।